হাতের কাছে একটু বড় সাইজের চিংড়ি মাছ পেলে আমার কোনো এক্সপেরিমেন্ট চলে না। একেবারে দুটো রেসিপি কিন্তু ধরা বাঁধা, হয় চিংড়ি মাছের মালাইকারি আর তা না হলে এরকম মশলা চিংড়ি। আর এই দুটো রেসিপি করলে কিন্তু বাড়ির ছোট থেকে বড় প্রত্যেককে দেখি একদম আঙুল চেটে পুটে খেয়ে নিতে। আর এমনিতেই চিংড়ি মাছের মধ্যে যেহেতু কোনো কাঁটা থাকে না, ছোট থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করে। আগেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিলাম, একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছের মধ্যে বেশ মোটা মোটা কতগুলো দাঁড়া ছিল, সেগুলোকেও খুব ভালো করে ব্রাশ দিয়ে ঘষে একটু পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই মশলা চিংড়িটা বানানোর জন্য প্রথমেই একটা মিডিয়াম সাইজের টমেটো খুব ভালো করে ছোট ছোট পাতলা করে কেটে নিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও ঝিরিঝিরি করে একটু কেটে নিয়েছি। এইবার যে প্যানের মধ্যে রান্নাটা হবে সরাসরি চলে যাচ্ছি সেই প্যানে তেল দিয়ে হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখে দেবো। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ একদম রবারের মতন শক্ত হয়ে যাবে, তাই একেবারেই হালকা করে ভেজে এটাকে তুলে রেখে দেবো। আর বাদবাকি তেলে রান্নাটা হবে সেই অনুযায়ী কিন্তু তেলটা আমি এখানে ব্যবহার করেছি। আর যে দাঁড়াগুলো ছিল সেগুলোকেও একটু হালকা ভেজে উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিটার জন্য আমি কোনো রকমভাবে কোনো ফোড়ন ব্যবহার করি না, তবে চাইলে একটু গোটা গরম মশলা দেওয়া যেতে পারে। সবার প্রথমে পাতলা করে কেটে রাখা যে পেঁয়াজটা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে নরম করে আগে একটু ভেজে নেবো। যেই পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু কোনো লো আঁচে দিয়ে ভেজে দেবো, যাতে পেঁয়াজ আর টমেটো দুটোই একসাথে সুন্দর নরম হয়ে গিয়ে একটা হালকা জল ছাড়ে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ দিয়েছি আদা রসুন বাটা, আর এক চামচ দিয়েছি জিরে বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে নুন, হলুদ, আর সেই সাথে দিয়েছি একটু কোনো লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকে একটু পরে ব্যবহার করছি, আগে এই মশলাগুলোকে খুব ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নেবো। কষতে কষতে যখন নাকি একদম তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে লঙ্কার গুঁড়োটা দিতে হবে। সেই সাথে একটু হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও মশলাটাকে একটু কোনো কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে দিয়েছি এখানে এক চামচ ভেজে রাখা মশলা গুঁড়ো। এখানে ভেজে রাখা মশলা বলতে একটু জিরে, একটু ধনে আর একটু গোটা গরম মশলা একটু ভেজে রেখে দিয়েছি, ওই জন্যই ফোড়নে কিন্তু গোটা গরম মশলাটার ব্যবহার করিনি। এবার এক কাপ মতন জল দিয়ে দিলাম, কারণ এই যে রেসিপিটা একেবারেই শুকনো শুকনো হলে সব থেকে বেশি খেতে ভালো লাগে, সেই অনুযায়ী জলটা এখানে দিয়েছি। জলটা খুব ভালো করে ফুটে আসলে যে চিংড়ি মাছগুলো ছিল চিংড়ি মাছগুলোকে দিয়ে মোটামুটি মিনিট চার পাঁচেক মতন একটু ফুটিয়ে নেবো, কারণ চিংড়ি মাছটা কিন্তু এর আগে খুব ভালো করে ভাজিনি, একটু ফুটতে দিতে টাইম লাগবে। দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই মশলা চিংড়িটা একদম রেডি। এখানে আমি জিরে আর ধনে যেহেতু দুবার ব্যবহার করেছি, একবার গুঁড়ো মশলা হিসাবে, একবার ব্যবহার করেছি ভাজা মশলা হিসেবে, তাই পরিমাণটা কিন্তু সেই হিসাবেই একদম অল্প অল্প করেই দুবার ব্যবহার করেছি, যাতে মশলার অতিরিক্ত গন্ধ না ছাড়ে। রেসিপি আর ভিডিও কিরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর সেই সাথে রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ধন্যবাদ।